সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Foysal vlogs 21 থেকে আপনাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আপনারা যারা আর কি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট নিচতলায় 30 নম্বর দোকানে। দোকানের নাম হচ্ছে SN pet shop. তো আজকে দেখাবো এই দোকানের একদম নতুন যেই কালেকশনগুলো আছে, তো একদম রিজনেবল price থেকে হাই কোয়ালিটি পর্যন্ত দেখাবো। যারা সংযুক্ত আছেন অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, তো এখন আমার হাতে যেই বিড়ালটা দেখতে পাচ্ছেন, এই বিড়ালটা হচ্ছে হিমালয়ান cat. লোমটা বেশি বড় হবে না, এগুলোর হচ্ছে তো মিডিয়াম লোমটা থাকবে। তো হিমালয়ানটা বুঝবেন হচ্ছে কান আর নাকটা থাকবে হচ্ছে এক কালার, তো সাথে লেজটাও থাকবে আরেক কালার, আর চোখটা হবে ব্লু কালার। তো এইটার বয়স হচ্ছে মাত্র 2 মাস। তো আপনারা যারা হিমালয়ান নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এইটার price রাখবো হচ্ছে মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকা হলে এত সুন্দর একটি হিমালয়ান cat আপনারা পেয়ে যাবেন। আমার হাতে যে তিনটা বিড়াল দেখতে পাচ্ছেন, তিনটা বিড়াল হচ্ছে 100% ট্রিপল কোটের persian. তিনটা হচ্ছে দুই কালার, একটা হচ্ছে অ্যাশ কালার আর দুইটা হচ্ছে সাদা। তো সাদা দুইটা হচ্ছে ফিমেল, তো দুইটাই ফিমেল। তো দেখেন 100% ট্রিপল কোটের। তো একটা হচ্ছে সেমি পাঞ্চ আর একটা হচ্ছে ডল ফেস। এই যে দেখেন, এটা হচ্ছে ডল ফেস। তো এটার যে চোখটা হচ্ছে রেগুলার আইস, আর যেটা সেমি পাঞ্চ এটাও রেগুলার আইস। তো দেখেন দুইটাই মাশাআল্লাহ খুব সুন্দর। তো ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রত্যেকটা বিড়ালের price রাখবো মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা হলে এত সুন্দর সুন্দর ফিমেল persian আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যেটা অ্যাশ কালার দেখতে পাচ্ছেন, তো আর যদি কেউ অ্যাশ কালার বিড়ালটা নিতে চান তো এইটার price রাখবো হচ্ছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে এত সুন্দর একটি পারসিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন অ্যাশ কালার। এটা হচ্ছে মেল। তো এইটার বয়স হচ্ছে মাত্র 2 মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। তো তিনোটা বিড়াল হচ্ছে লিটার পটি ট্রেন আপ। তো লিটার পটি ট্রেন আপ, তার আপনার ট্রিপল কোট বুঝবেন কিভাবে, যে যখন আর কি এইভাবে হাত দিবেন তো আপনার আঙুলের উপর দিয়ে হচ্ছে লোমগুলো বের হয়ে যাবে, এটা হচ্ছে ট্রিপল কোট। আর যখন ফু দিবেন তো তখন ওদের শরীরটা বডিটা দেখা যাবে না। তো অনেকে হচ্ছে ট্রিপল কোট বলে ডাবল কোট সেল করে দেয়, বা হচ্ছে ডাবল কোট বলে সিঙ্গেল কোট সেল করে দেয়। তো এই জিনিসগুলো আপনারা একটু সতর্ক থাকবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট নিচতলায়, তো হচ্ছে 30 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে SN pet shop. তো আর কি এখন আমার হাতে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন। দুইটা বিড়াল হচ্ছে দুই কোয়ালিটির, তো দুইটা হচ্ছে দুই ধরনের বিড়াল। তো একটা হচ্ছে যে হচ্ছে অড আইস। তো অড আইস বলতে হচ্ছে দুই চোখ দুই কালার, একটা ব্লু আইস আর একটা হচ্ছে রেগুলার। তো দেখেন দুইটা চোখ হচ্ছে দুই কালার। তো এই বিড়ালটা আপনারা কাটাবনে সবসময় হচ্ছে সব দোকানে পাবেন না। তো এই বিড়ালটা খুবই রেয়ার বিড়াল। তো দেখেন এই বিড়ালটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে ডলফেস।
এটা হচ্ছে ডলফেস, ওর বয়স হচ্ছে মাত্র 2 মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা এখন আমরা ট্রাই করেন, আপনারা বাসায় নিয়ে ট্রাই করতে পারেন। তো দর্শক, এই বিড়ালটাও কিন্তু লিটার পটি ট্রেন আপ করা। আপনার এটা যদি নিতে চান, এটার price রাখবো হচ্ছে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা হলে এত সুন্দর একটি যে মেল persian আপনারা হচ্ছে পেয়ে যাবেন, অডাইস 100% ট্রিপল কোট। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। তো আরেকটা বিড়াল যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাউন কালার, তো অনেকে ফাউন বলে, এটা আবার ফোল্ড। তো ফোল্ড বলতে হচ্ছে আপনার কান দুইটা হচ্ছে নোয়ানো থাকবে। দেখেন দুইটা কান কিন্তু নোয়ানো, একটু খেয়াল করেন তো, আর দুইটাই নোয়ানো। তো এইটার আইসটা হচ্ছে রেগুলার আইস, আর এটার ফেসটা হচ্ছে সেমি পাঞ্চ। তো আপনারা যারা নিতে চান এই বিড়ালটার price রাখবো হচ্ছে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা হলে এত সুন্দর সুন্দর persian আমাদের দোকানটিতে পেয়ে যাবেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো এই বিড়ালটার বয়স হচ্ছে মাত্র 2 মাস, ওর ফুড হ্যাবিট সেই একই বয়েল ফিশ, বয়েল চিকেন। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়ালই মাশাআল্লাহ খুব সুন্দর। তো দেখেন দুইটাই হচ্ছে ব্লু আইস, তো একটা হচ্ছে স্কটিশ ফোল্ড, একটা হচ্ছে রেগুলার। তো দেখেন একটা সেমি পাঞ্চ, একটা হচ্ছে ডল ফেস। এটা হচ্ছে সেমি পাঞ্চ, এটা হচ্ছে স্কটিশ ফোল্ড। এটা দেখেন কান দুইটা হচ্ছে নোয়ানো, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা যারা এই বিড়ালটা খুঁজছেন, তো অনেকেই বলেন যে স্কটিশ আর ফোল্ড আছে কিনা আমাদের দোকান। এটা হচ্ছে ফিমেল বিড়াল, এটার বয়স হচ্ছে মাত্র 2 মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে বয়েল ফিশ, বয়েল চিকেন, আর হচ্ছে cat ফুডটা খেতে পারে। এটা হচ্ছে 100% লিটার পটি ট্রেন আপ করা, যে আপনার বাসায় যে কোনো হাগুমতোর কোনো ঝামেলা নাই, যে আর কোথায় পি পটি করবে এটার কোনো ঝামেলা নাই। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। এই বিড়ালটার price রাখবো হচ্ছে মাত্র 18,000 টাকা। তো মাত্র 18,000 টাকা হলে এত সুন্দর সুন্দর persian আপনারা হচ্ছে পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই দোকানে একদম রিজনেবল যে price, তো মাত্র 10,000 টাকায় persian আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকবেন। তো দর্শক, পরবর্তীতে যে বিড়ালটা দেখতে পাচ্ছেন এই বিড়ালটা হচ্ছে ব্লু আইস। দেখেন এটা হচ্ছে ট্রিপল কোটের persian. তো দেখেন এই যে ট্রিপল কোটের persian, এটার বয়স হচ্ছে মাত্র 2 মাস। এটার ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। আপনারা যারা নিতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপর আসবেন। তো এই বিড়ালটার price রাখবো হচ্ছে মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকা হলে এত সুন্দর সুন্দর persian বিড়াল আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো আমাদের দোকানের ঠিকানা আমি আবারও দিয়ে দিচ্ছি, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন। তো কাটাবন হচ্ছে শাহবাগ এবং হচ্ছে এলিফেন্ট রোডের মাঝামাঝি যে জায়গাটা সেটা হচ্ছে কাটাবন। তো এখানকার 30 নাম্বার দোকান। তো দোকানের নাম হচ্ছে SN pet shop. এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়াল হচ্ছে 3 মাসের বিড়াল। তো আপনারা অনেকে 3 মাস, 2.5 মাস বা 3.5 মাসের বিড়াল খুঁজতে থাকেন যে হচ্ছে নিয়ে ভ্যাকসিনেশন করতে পারবেন। তো এই দুইটা হচ্ছে নিয়েই ভ্যাকসিনেশন করতে পারবেন। তো আর ওদের বয়স হচ্ছে মাত্র 3 মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। তো প্রত্যেকটা বিড়ালই হচ্ছে লিটার পটি ট্রেন আপ। তো আপনাদের বাসায় যে কোনো ঝামেলা পোহাইতে হবে না যে আর কোথায় লিটার পটি করবে। তো প্রত্যেকটা বিড়ালের price রাখবো 14,000 টাকা হলে এত সুন্দর সুন্দর persian বিড়াল আপনারা পেয়ে যাবেন। তো দেখেন দুইটা বিড়াল হচ্ছে দুই রকম, তো একটা হচ্ছে সেমি পাঞ্চ, একটা হচ্ছে ডলফেস। তো যেটা ডলফেস এইটা হচ্ছে যে আর কি অড়াইশ, দুই চোখ দুই কালার, আর যেটা হচ্ছে সেমি পাঁচ, এটা হচ্ছে যে রেগুলারাইজ। আপনারা যারা নিতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আজকে হচ্ছে অফারের price হচ্ছে এই দুইটা বিড়াল, যতক্ষণ অফার অফার করছিলাম। তো দেখেন মাশাআল্লাহ দুইটা বিড়ালই কিন্তু খুব সুন্দর। তো দেখেন দুইটা বিড়াল খুব সুন্দর, দুইটাই হচ্ছে ট্রিপল কোটের বিড়াল। ওদের বয়স হচ্ছে মাত্র 2.5 মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। আপনারা যারা নিতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা নিতে চান অবশ্যই হচ্ছে আর কি স্ক্রিনশট দিয়ে তারপর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যেগুলো আছে কিনা, কারণ আমাদের অফারের বিড়াল বেশিক্ষণ থাকে না। তো দর্শক প্রত্যেকটা বিড়ালের price রাখবো হচ্ছে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে এত সুন্দর সুন্দর পারসিয়ান বিড়াল আপনারা পেয়ে যাবেন, বাই কালারের পারসিয়ান। তো এগুলো হচ্ছে ট্রিপল কোডের, ওদের বয়স হচ্ছে 2.5 মাস, ওরা হচ্ছে 100% লিটার পটি ট্রেন আপ করা। সুপ্রিয় দর্শক, তো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্ত শেষ। তো আপনারা পরবর্তী ভিডিও কি কি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের অফার প্রাইজের যে বিড়ালগুলো, এই বিড়ালগুলো কিন্তু সবসময় আপনি পাবেন। এগুলো যখন আমরা কম দামে কিনি অবশ্যই কম দামে সেল করার চেষ্টা করি। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। তো আপনাদের যারা বাসায় বিড়াল পালেন, মাঝে মাঝে হাঁচি, ঠান্ডা কাশি, তো জ্বর ঠান্ডা কাশি তো হয়ে থাকে, তো এগুলো প্রাথমিক চিকিৎসার জন্য আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বড় ধরনের কোনো অসুস্থ হলে অবশ্যই আপনারা ভালো একটা ভেটেরিনারি ক্লিনিকে নিয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।